শোন সাক্ষ্য, যে ঘটনাটা ঘটে গেছে এখন তো সেটা তুই ফেরাতে পারবি না।
ফেরাতে পারবে না মানে? তুমি কি বলতে চাইছো নীল?
মানে দাদা তুই কি ভাবছিস, মানে ওরা দুজনে সংসার করবে?
আমি সে কথা একবারও বলিনি। আমি বলেছি যে ঘটনা ঘটে গেছে সেটাকে তো আর ফেরানো যাবে না। ডিভোর্স করতে গেলেও ওর সঙ্গে যে ওর বিয়ে হয়েছিল সে ঘটনাটা তো থেকেই যাবে। আজকে বিয়ে করে আজকেই ডিভোর্স করাচ্ছি, আর ও তো ঠিকই বলেছে যে কারণের জন্য আজকে এরকম বিপর্যয় হলো সেটা তো দ্বিগুণ হয়ে ফেরত আসবে যদি ও আজকেই ডিভোর্সের কাগজে সই করে।
তাহলে আমি কি করব বাবা, বলো না কি করব? চলে যাব আমি?
ওর জন্য তুমি কেন চলে যেতে যাবে? হ্যাঁ,
সেই তো, একটা বাইরের মেয়ে, তার জন্য তুই আমাদের ছেড়ে চলে যাবি না বাবা।
যা ক্ষতি হওয়া সে তো আমার হলো, আমার মনের অবস্থা তো কেউ বুঝছো না।
ক্ষতি কি শুধু আপনার একার হয়েছে? যাই হোক, আপনার সমস্ত ক্ষতির ক্ষতিপূরণ আমি ঠিক করে দেব। আমি আপনাকে কথা দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনাকে এই সম্পর্ক থেকে মুক্তি দিয়ে অনেক দূরে চলে যাব। আমার তো ইচ্ছা করছে এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যেতে, কিন্তু এখন যদি যাই সবাই আপনাদের দোষ দেবে। কটা দিন পরে গেলে আর কেউ এই কথাটা বলবে না। সবাই যদি জিজ্ঞেস করে আমি বলবো আমার দোষে, আমার দোষে আমি বেরিয়েছি, আমার একটু ইচ্ছা করছিল না এখানে থাকতে, আমার অসুবিধা হচ্ছিল তাই বেরিয়ে গেছি। কিন্তু তার আগে বেরোলে সবাই আপনাদের সবাইকে দোষ দেবে। তাই আমি একটা অনুরোধ করছি, প্লিজ এই কটা দিন আপনাদের সবার স্বার্থে আমাকে এই বাড়িতে থাকতে দিন। পারলে বাইরের লোকের সামনে একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করবেন। কটা দিন পর আর এই অসুবিধে হবে না। আর আমি খুব ভালো করে জানি আমার জায়গাটা, আপনার মতো একজন ছেলে, এরকম একটা পরিবার, কোথায় আপনারা কোথায় আমি, আমার সঙ্গে তো আপনাদের কোনো তুলনাই হয় না, কোনো মিল কোনোদিনও হতেই পারে না। তাই আপনি যেমন আমার সঙ্গে মানাতে পারবেন না, আমি আপনার সঙ্গে মানাতে পারবো না, আর সেই চেষ্টাটাও করব না। আমি খুব ভালো করে জানি আমাদের মধ্যে অনেক ফারাক। খালি এইটুকুনি অনুরোধ করব, ভরসা রাখুন আমার ওপর। আমি কোনোদিনও আপনার কোনো ক্ষতি করতে চাইবো না, আর আপনার পরিবারের তো একেবারেই নয়।
চলো সুবলাদি, কোথায় যেন যেতে হবে সেখানে নিয়ে চলো।
ঝিল দিদি, ঝিল দিদি, চলো চলো চলো, কতক্ষণ তো দাঁড়িয়ে আছি তোমার জন্য।
আজ কিন্তু আমরা তোমার হাতে খাবো। খাইয়ে দেবো তো আমি, নিশ্চয়ই খাইয়ে দেবো।
Bhole Baba Par Kare Ga। সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।